সম্মানিত প্রিয় হাজিরিন, আজকে আপনাদের সম্মুখে আমি বলতে চাচ্ছি এটাই, মহান আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা মানুষের অন্তরের খবর জানেন। মহান রব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসান, আমি আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করেছি। ওয়া না'লামু মা তুওয়াসউইসু বিহি নাফসু, এবং মানুষের অন্তরের মধ্যে যে সমস্ত বিষয় উদিত হয়, যে সমস্ত বিষয় কুমন্ত্রণা দেয়, সর্ব বিষয়ে আল্লাহ তাআলা জানেন। মুহতারাম হাজিরিন, মহান আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা মানুষের সঙ্গে আছেন। পবিত্র কুরআনুল কারীমে আল্লাহ বলেন, ওয়া হুয়া মাআকুম আইনামা কুনতুম, যেখানে তোমরা যাও সর্ব জায়গায় তোমাদের সঙ্গে আল্লাহ রয়েছেন। আল্লাহু বিমা তা'মালুনা বাসীর, তোমরা যা কিছু করো সব কিছু আল্লাহ দেখেন। সুতরাং বোঝা গেল মহান রব্বুল আলামিনের অনেক ক্ষমতা রয়েছে। আল্লাহ মানুষের সঙ্গে থাকেন এবং মানুষের সমস্ত কাজকর্ম সম্পর্কে আল্লাহ তাআলা জানেন। সুতরাং যেখানে যায় না কেন আমরা সদা সর্বদা এটা মনে রাখবো, আল্লাহ আমাদের সঙ্গে আছেন এবং আমাদের সমস্ত কাজকর্ম আল্লাহ দেখতেছেন। তাহলে ইনশাআল্লাহ আশা করি আমরা গুনাহ থেকে বাঁচতে পারবো। আল্লাহ সকলকে বোঝার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।